বাংলাদেশে কিছু জায়গা আছে যেখানে মানুষ কম যায়, কিন্তু সৌন্দর্য লুকিয়ে থাকে প্রকৃতির ভেতর। আজ আমরা দেখব এমন কিছু লুকিয়ে থাকা স্পট যেগুলো বাস্তবেই আছে আর সত্যিই অসাধারণ। এটা রেমাক্রি যাওয়ার পথ। এখানে আসতে সময় লাগে, কিন্তু পথটা এত শান্ত আর সুন্দর যে ক্লান্তি ভুলে যাবেন। নদীর পাশ দিয়ে সরু হাঁটার পথ, মনে হয় পুরো পৃথিবী নীরব হয়ে গেছে। নাফাখুম ঝর্ণা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ঝর্ণাগুলোর একটা। এটা কোনো সাজানো ট্যুরিস্ট স্পট না। এখানে পৌঁছাতে কষ্ট হলেও ঝর্ণার শব্দ আর ঠান্ডা বাতাস সব কষ্ট ভুলিয়ে দেয়। এটা বগা লেক, পাহাড়ের মাঝে ঘেরা নীল পানি। রাতে এখানে আকাশ ভর্তি তারা দেখা যায়। মানুষের ভিড় কম, শান্তির জায়গা। এখানে বসে থাকলে মনে হয় সময় ধীরে চলে। আমিয়াখুমকে বলে বাংলাদেশের গোপন স্বর্গ। এটা সত্যি চোখ ধাঁধানো একটা জায়গা। পাথরের ভেতর দিয়ে পানি বয়ে যাচ্ছে, একটা প্রাকৃতিক ক্যানিয়ন। এখানকার সৌন্দর্য ক্যামেরায় সম্পূর্ণ ধরা যায় না। এটা সিলেটের শ্রীপুরের বন। মানুষ কম আসে, কিন্তু সবুজে ভরা, শান্ত, ঠান্ডা আর খুব প্রাকৃতিক। এখানে দাঁড়িয়ে মনে হয় ফুসফুস ভরে গেছে বিশুদ্ধ বাতাসে। লুকিয়ে থাকা জায়গার বিশেষত্ব একটাই, এগুলো আপনাকে শান্ত করে ধীরে চলতে শেখায়। বাংলাদেশে এখনও অনেক জায়গা আছে যেগুলো অনেকে জানেই না, কিন্তু খুঁজে দেখলে প্রকৃতি তার আসল রূপটা দেখায়।